অভয়ারণ্যে ঝর্ণার পাশে মিলল নিথর দেহ। ফ্যামিলি ম্যান 3 অভিনেতার মৃত্যু ঘিরে বাড়ছে রহস্য। মনোজ বাজপেয়ী অভিনীত ফ্যামিলি ম্যান 3 সিরিজে অভিনয় করেছেন এই অভিনেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফ্যামিলি ম্যান 3 অভিনেতার রহস্য মৃত্যু। অভিনেতা রোহিত বাসফোরের দেহ উদ্ধার হল। অসমের গড়ভাঙ্গা অভয়ারণ্য থেকে তার দেহ উদ্ধার হয়েছে বলে খবর। একটি ঝর্ণার কাছে তার নিথর দেহ পড়েছিল বলে জানা গিয়েছে। অভিনেতার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। মনোজ বাজপেয়ী অভিনীত ফ্যামিলি ম্যান 3 সিরিজে অভিনয় করেছেন রোহিত। শীঘ্রই মুক্তি পাবে জনপ্রিয় ওয়েব সিরিজটি। তার আগেই রোহিতের রহস্য মৃত্যুতে শোরগোল পড়ে গিয়েছে। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় অভয়ারণ্যে একটি ঝর্ণার কাছ থেকে রোহিতের নিথর দেহটি উদ্ধার হয়। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, কয়েক মাস আগেই মুম্বাই থেকে গুয়াহাটি ফিরে যান রোহিত। পরিবারের লোকজন জানিয়েছেন, রবিবার দুপুর 12:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। বন্ধুদের সঙ্গে বেরোনোর কথা ছিল তাঁর, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও বাড়ি ফেরেননি রোহিত। ফোনে যোগাযোগও করা যায়নি তার সঙ্গে। এতে দুশ্চিন্তা বাড়ে সকলের। এরপর রোহিতের এক বন্ধু পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, জানান রোহিতের দেহ পড়ে থাকার কথা। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পরিবারের লোকজন, পৌঁছায় রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীও। রোহিতের দেহ তুলে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। রোহিতকে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলছেন তার পরিবার। রোহিতের মৃত্যুর পিছনে নাকি তার চার বন্ধুর হাত রয়েছে বলে দাবি করেছেন তাঁরা। পরিবারের দাবি, আগে থেকেই সব পরিকল্পনা কষে রাখা হয়েছিল। এর আগে পার্কিং নিয়ে ঝামেলায় জড়ান রোহিত। সেই সময় ওই চারজন রোহিতকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন। রঞ্জিত বাসফোর, অশোক বাসফোর এবং ধর্ম বাসফোরের দিকে মূলত অভিযোগ রোহিতের পরিবারের। পাশাপাশি একটি জিমের মালিক অমরদীপের দিকেও আঙুল তুলেছেন রোহিতের পরিবারের লোকজন। তাঁর ডাকেই রোহিত বাইরে বেরিয়েছিলেন বলে দাবি করা হয়েছে। গুয়াহাটি মেডিকেল কলেজ রোহিতের দেহের ময়নাতদন্ত হয়েছে সোমবার। শরীরের পাশাপাশি রোহিতের মাথাতেও আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে বলে খবর। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। রোহিতের চার বন্ধুর কোনো খোঁজ নেই বলে খবর। আইপিএল মিটলেই রোহিত অভিনীত ফ্যামিলি ম্যান 3 মুক্তি পাবে বলে জানা যাচ্ছে। তার আগে রোহিতের মৃত্যুতে শোকের ছায়া পরিবার ও পরিজনদের মধ্যে। ঘটনার সঠিক তদন্ত চেয়ে সরব হয়েছেন তার পরিবার। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।